আমাদের কলেজে ফুটেছে হরেক রকমের ফুল, তো চলো তোমাদেরকেও দেখাই।
এই ফুলটাও খুব সুন্দর। এটা হচ্ছে ফার্স্ট ইয়ারের যারা নতুন ভর্তি হয়েছে তারা এই ফুলগুলো লাগিয়েছে।
হয়েছে এইদিকে।
আর একটা গোলাপ, এই দেখো কি কালার এটা, অরেঞ্জ অরেঞ্জ কালার অনেক, তোর সোয়েটার কালার, সুন্দর গোলাপটা।
Pink pink orange orange. আর ওইদিকে একটা দেখাবো নিয়ে এসো।
আরো গোলাপ আছে, দাঁড়াও, গোলাপই গোলাপ আমাদের কলেজে। আর এই হচ্ছে হাজারি গোলাপ, ভীষণ সুন্দর ফুটেছে, ছোট্ট ছোট্ট,
কি ভালো এই ফুলটা, কি ভালো ফুটেছে, তুই দেখ একবার।
কি ভালো লাগছে, ছোট্ট ছোট্ট গোলাপ ফুটেছে। আর এই গাছটা হচ্ছে পাতাবাহার, এটা হচ্ছে আমাদের আম্বেরের গাছ, আম্বের হালদারের গাছ।
এটা তোরটা? এটা তোর।
একটা ওর গাছই তো।
এত লম্বা হয়ে গেল, আমার থেকে লম্বা হয়ে যাবে।
এই গাছটা অনেকটা সুন্দর হয়েছে। এবার পাতাবাহার তো এটা আরেকটু যখন শীত পড়বে তখন এই যে একটু একটু করে লাল হচ্ছে এই জায়গাগুলো, পুরো লাল কালার হয়ে যাবে পাতাটা।
এটা লাল হচ্ছে, লাল হচ্ছে।
আরও অনেক ফুল ফুটেছে, তো সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, তো অন্য কোনো একটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো।